প্রেমিকের বুক কেটে কলিজা বের করে হত্যা, এর জন্য প্রেমিকার মৃত্যুদণ্ড। মোহাম্মদ ইমদাদুল হক শিপন, বয়স ২২ বছর, হত্যা মামলায় তার প্রেমিকা ফাতেমা আক্তার সোনালীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ দিয়েছে আদালত। শিপন খুলনা মহানগরীর খানজাহান আলীর বিজ্ঞান ও প্রযুক্তি মহাবিদ্যালয়ের মেডিকেল ইনস্টিটিউটের প্যাথোলজি বিভাগের শেষ বর্ষের ছাত্র ছিলেন। শিপনের প্রেমিকা সোনালী হরিণটানা থানাধীন জয়খলি কোয়াবাজার এলাকার মৃত গবির গাজীর মেয়ে। রাষ্ট্রপক্ষের আইনজীবী সাব্বির আহমেদ জানান, জেটখালের গণপূর্ত বিভাগের আবাসিক কলোনি থেকে শিপনের গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। শিপনের বুক ফেড়ে কলিজা দুই টুকরা করে বিছানার উপর রাখা ছিল। এই ঘটনার শিপনের ভাই মোহাম্মদ বাবুল মিয়া বাদী হয়ে অজ্ঞাত পরিচয়দের আসামি করে সোনাডাঙ্গা থানায় হত্যা মামলা করেন। হত্যাকাণ্ডের ৬ দিন পর শিপনের প্রেমিকা ফাতেমা আক্তার সোনালীকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতে হত্যার কথা স্বীকার করে ১৬৪ ধারার জবানবন্দি নেয় সোনালী। ঘটনাটি ছিল সোনাডাঙ্গা থানা গণপূর্তের বিভাগের আবাসিক কলোনিতে মামা আবু বক্করের বাসায় থেকে লেখাপড়া করতেন শিপন। পাশাপাশি তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের লিফট অপারেটরের দায়িত্ব পালন করতেন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সোনালীর সঙ্গে পরিচয় হয় শিপনের। প্রেমের পর তাদের দৈহিক সম্পর্ক হয় অনেক দিন। এক পর্যায়ে সোনালী জানতে পারে শিপন এরকম আরও ৫-৬টি মেয়ের সাথে দৈহিক সম্পর্ক গড়ে তুলেছে। এই ঘটনার জন্য সোনালী অনেক রাগ হয়ে যায় এবং সে অবশেষে শিপনকে হত্যার পরিকল্পনা করে। তার এই মতে তার এক বন্ধুর সাহায্য নিয়ে শিপনকে তাদের নিজ বাসায় হত্যা করে এবং কি তার বুক ছিঁড়ে তার কলিজা দুটুকরা করে নিয়ে নেয়। BD update journalist news desk.